কলকাতা মেডিকেলে দুর্নীতির অভিযোগে সুদীপ্ত রায়ের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন। রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান সুদীপ্ত রায়ের বিরুদ্ধে এবার তদন্ত কমিটি গঠন করা হলো। ল্যাবে কিট দুর্নীতি এবং ক্রিটিক্যাল কেয়ার বেড বিক্রির অভিযোগে তদন্ত। এ বিষয়ে বিস্তারিত জানবো, সন্দীপ সরকার প্রতিনিধি রয়েছেন। সন্দীপ, আরজি করের আর্থিক দুর্নীতি মামলায় আগেই সুদীপ্ত রায়ের বাড়ি, নার্সিংহোমে তল্লাশি চালিয়েছিল ইডি, আর এবার কলকাতা মেডিকেলে দুর্নীতির অভিযোগে তদন্ত কমিটি গঠন করা হলো।
একেবারেই তাই। জুনিয়র ডাক্তাররা, কলকাতা মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের তরফে একটি অভিযোগ জমা পড়েছিল দিন দুয়েক আগে। সেই অভিযোগটা ছিল যে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের ভেতর থেকে সরকারি পরীক্ষা কিট মানে টেস্ট কিট সেগুলি পাচার হয়ে যাচ্ছে এবং সেগুলি পাচার হয়ে যাচ্ছে হাসপাতালের বাইরে বিভিন্ন বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার এবং ল্যাবে, সরকারি হাসপাতালের সেন্ট্রাল ল্যাবের টেস্ট কিট পাচার হয়ে যাচ্ছে। এবং এই গোটা বিষয়টা হচ্ছে, এই বেআইনি কাজটা হচ্ছে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায়ের মদতে, এমনটাই ছিল অভিযোগ। এবং এই চক্রের আরেকজন পান্ডা হিসেবে ওই অভিযোগপত্রে নাম ছিল কলকাতা মেডিকেল কলেজের জয়ন্ত ঘোষ, যিনি তৃণমূল কর্মচারী ইউনিয়নেরও নেতা কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের।
হ্যাঁ সন্দীপ,
দুটো অভিযোগ জমা পড়েছিল, একটা হচ্ছে টেস্ট কিট বাইরে বেরিয়ে যাওয়া, দ্বিতীয় হচ্ছে সিসিইউ বেড হাজার হাজার টাকায় বিক্রি হওয়া। এই দুটো অভিযোগের ভিত্তিতেই কলকাতা মেডিকেল কলেজ দুটো পৃথক তদন্ত কমিটি গঠন করেছে। একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধানের নেতৃত্বে, আরেকটি হচ্ছে ফরেন্সিক মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধানের নেতৃত্বে।
হ্যাঁ সন্দীপ,
এগারো সদস্যের এই তদন্ত কমিটি, দুটি পৃথক তদন্ত কমিটি, তারা তদন্ত করে রিপোর্ট জমা দেবে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে।
ধন্যবাদ।
আরজিকর কাণ্ডের আবহে রাজন্যা হালদার অভিনীত শর্ট ফিল্মের মুক্তি ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। এবার সুপ্রিম কোর্টে উঠে এলো এই শর্ট ফিল্মের প্রসঙ্গ। অন্যদিকে ছবির নির্মাতা ও অভিনেত্রী পরিষ্কার জানিয়ে দিলেন যে মহালয়ার দিন এই শর্ট ফিল্ম তারা রিলিজ করবেন না।
That is going to be released tomorrow on YouTube, which says that it is based on R G Kar incident. I am not in the, at all saying that nobody should speak, nobody should uh, express themselves. That's not the, the submission. However, would that interfere with the investigation, which is at a very early and sensitive stage?
নাম আগমনী, তার নিচে লেখা তিলোত্তমাদের গল্প। পোস্টারে অভিনেত্রীর গায়ে ডাক্তারের অ্যাপ্রন, হাতে স্টেথো আর মাথায় সোলার মুকুট। আরজিকর কাণ্ডের আবহে এই শর্ট ফিল্মের মুক্তি ঘিরেই সম্প্রতি তৈরি হয় বিতর্ক। ছবির নির্মাতা ও অভিনেত্রী দুজনকে সাসপেন্ড করে তৃণমূল ছাত্র পরিষদ। আর এবার তিলোত্তমাকে নিয়ে শর্ট ফিল্মের প্রসঙ্গ উঠল সুপ্রিম কোর্টের শুনানিতেও।
How has she been portrayed? And I've uh, attached that screenshot also, because that's already being publicized on uh, social media.
You know, if you uh, if some film is being released and you want to stop the release of the film, you have to take you have to take recourse to independent remedies in law.
দোসরা অক্টোবর অর্থাৎ মহালয়ার দিন রাজন্যা হালদার অভিনীত এই ছবি মুক্তি পাওয়ার কথা ছিল। তার আগেই শুক্রবার টিএমসিপি থেকে সাসপেন্ড করা হয় রাজন্যার স্বামী ও তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহসভাপতি প্রান্তিক চক্রবর্তী এবং ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার সহসভানেত্রী রাজন্যা হালদারকে, যিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে টিএমসিপির ইউনিট প্রেসিডেন্টও। প্রথমে ছবি রিলিজ নিয়ে অনমনীয় অবস্থান নিলেও রবিবারই সুর বদলে যায় রাজন্যা প্রান্তিকের। আর এই সবটাই হয় কুণাল ঘোষের সঙ্গে প্রান্তিকের সাক্ষাতের পর। আর সোমবার সুপ্রিম কোর্টে শুনানিতে উঠে আসে এই শর্ট ফিল্মের প্রসঙ্গ। এরপর শর্ট ফিল্ম রিলিজ না করার সিদ্ধান্ত ঘোষণা করেন তারা।
আমরা আমাদের হয় অভিভাবকের কাছ থেকে যেহেতু আমরা অনেক রকমের বোঝানোর ইঙ্গিত পেয়েছি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আপাতত এটাকে রিলিজ করছি না।
সব মিলিয়ে শর্ট ফিল্ম বিতর্ক জোরদার। পার্থপ্রতিম ঘোষ, কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda.